নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। সকাল ও সন্ধ্যায় কিছু মুখরোচক অথচ স্বাস্থ্যকর কিছু খেতে মন চাইলে এই রেসিপিটা কিন্তু বানিয়ে নিতে পারেন। খেতেও যেমন ভালো লাগে আর এটা কিন্তু শরীরের জন্য ভীষণই স্বাস্থ্যকর। তা চলুন আমি কি করে রেসিপিটা বানাই, চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তার সাথে এক চামচ ঘি দিয়েছি। সাদা তেল আর ঘিটা গরম হতে রেখে দেবো। তার মধ্যে দেবো দুটো দারচিনি আর এলাচ দিয়ে দুটো এলাচ আর একটা দারচিনি দিয়ে দিয়েছি। দারচিনি, এলাচ, লবঙ্গ একটু ভাজা হলে দিয়ে দেবো কিছুটা বাদাম। বাদামটা একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাজু বাদাম আর তার সাথে কয়েকটা কিশমিশ। কাজু, কিশমিশ, বাদাম আরেকটুখানি ভেজে নেব। একটু ভাজা ভাজা হলে এর মধ্যে ছোটো ছোটো কেটে রাখা টুকরো করা আলু দিয়ে দেবো। আলুটা যত ছোটো করবেন ততই ভালো হয়। আমি এভাবেই টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তাতে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তাতে দিয়ে দেবো স্বাদ অনুসারে একটু লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে গাজরের টুকরো, ক্যাপসিকাম আর বিনস টুকরো করে রেখেছিলাম, সেই গাজর, ক্যাপসিকাম, বিনসের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে আবার নাড়াচাড়া দিতে থাকব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে কাঁচা মটরশুঁটি দিয়ে দেবো। দিয়ে আরেকটু নাড়াচাড়া দিয়ে দেব। এটা কিন্তু একটু ভাজতে হবে যতক্ষণ না সব কিছু একটু কুক হয়ে যায়, এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। দু তিন মিনিট পর ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে নেব। এই ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু সবজিগুলো একটু ভেজে নেব লো ফ্লেমে। আবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিন্তু আবার ভেজে নেব। এইবার ঢাকনা খুলে সামান্য পরিমাণে একটু হলুদ দেব। হলুদ দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে দেব। হলুদটা দিয়েছি কালারের জন্য, কেউ কালার পছন্দ করলে হলুদ দেবেন, আর যদি কেউ মনে করেন সাদা রাখবেন তাহলে হলুদ না। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো এক দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনা খুলে এতে দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে নাড়াচাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ওটস। ওটসটা দেওয়ার পর আবার কিন্তু দু তিন মিনিট ভেজে নেব, আর এটা কিন্তু লো আঁচেই করবেন। তারপরে ভালো করে নাড়াচাড়া দিতে থাকবো। ওটস দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর একটু ভেজে নেওয়ার পর এতে হাফ কাপের মতন জল নিয়ে একটুখানি ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। একবারে কিন্তু জলটা দেবেন না, তাহলে কিন্তু ওটস একদম নরম হয়ে গলে যাবে, বেশ পোলাওর মতন ঝুরঝুরে হবে না। তাই আমি হাফ কাপ জল আমি ছিটিয়ে ছিটিয়ে দিয়েছি এবং আস্তে আস্তে করে নাড়িয়ে নিয়েছি। এইভাবে প্রসেসটা ফলো করে করবেন, দেখবেন খুব সুন্দর ঝুরঝুরে ওটস পোলাওটা হয়ে যাবে। আর এর মধ্যে দিয়েছি স্বাদ অনুসারে লবণ আর স্বাদ অনুসারে একটু চিনি। কেউ চিনি না পছন্দ করলে একটু মধু বা একটু গুড় দিতে পারেন। আবার একটু জল ছিটিয়ে আবার নাড়াচাড়া দিতে থাকবো। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে এটাকে কুক করব।
বেশ হাফ কাপের মতন জল কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু ওটসটা নরম হয়ে যাবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে তিন থেকে চার মিনিট কুক করলে রেডি হয়ে যাবে আমার এই oats পোলাও। অবশ্যই একবার ট্রাই করবেন। আশা healthy and tasty oats pulao আমার রেডি হয়ে গেল। অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। অনেকেই স্বাস্থ্যকর হেলদি খাবার টিফিন পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এটা ভীষণই ভালো। অবশ্যই ট্রাই করবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান। আর অবশ্যই যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা। আর ও হ্যাঁ, কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, তবে তো আপনাকে ধন্যবাদ জানাবো। আর পুরো রেসিপি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখাবেন নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।